যে আইনজীবী যা বলুক সেটা যদি জেনারিক হয়, অর্থাৎ কোনো একটা টিভি প্ল্যাটফর্মে হয়, তাহলে আল্লাহর ওয়াস্তে আপনি ওটার উপরে ভরসা করে আপনার সিদ্ধান্ত নেবেন না, আপনার কাজগুলো করবেন না। হয়তো 8-10 জনের চেয়ে আপনার কেসটা ভিন্ন, হয়তো এখানে এমন উপকরণ, এমন উপাদান আছে যেটার মাধ্যমে আপনি ভিন্ন কিছু হোম অফিসকে জানাতে পারেন, যেটা আপনি অ্যাপিলে প্রেজেন্ট করতে পারেন। আইন আছে, আদালত আছে, প্রশাসন আছে, বিচার ব্যবস্থা আছে। যখন একটা মামলা হয়েছে সেই মামলাটা নিষ্পত্তি হওয়ারও তো একটা ধারাবাহিক পদ্ধতি থাকে। হোম অফিস যখন কোনো ডিসিশন দেয় সবসময় যে একেবারে কাগজপত্র পড়েই দেয় তাও না, অনেক সময় লেগেসিটা দেখে, অনেক সময় কন্টিনিউশন দেখে, অনেক কিছুর সময়টা কতদূর গেছে সেটা দেখে।
ধন্যবাদ। পর্দায় একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তার ৩-৪ টে প্রশ্ন আছে, একটু দেখবেন কাইন্ডলি।
3-4টা একসাথে করে ফেললো আহমেদ হাবিব। সালাম জানিয়েছে প্রথমে, ওয়ালাইকুম আসসালাম আমাদের দুজনকে। Hope you are well. Yes, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। অ্যাসাইলাম এর কি হবে, আমার অ্যাপিল যদি কোর্ট থেকে রিফিউজড হয়, যেহেতু হাসিনা সরকার পতন হয়েছে, কাইন্ডলি প্লিজ বলবেন। যদি এই অংশ
এরপরও কিছু প্রশ্ন আছে দেখেন।
ফার্দার সাবমিশন জি
ফার্দার সাবমিশন। তারপর আরো আছে।
করব নাকি আপার ট্রাইব্যুনালের জন্য আবেদন করব?
তারপর আরেকটা আছে।
আমি ইউকে ভিজিট visa এসেছিলাম 2010-এর পর 18 মাস এর লিগল পেয়েছিলাম, আগে 18 হয়ে গেলে আর ওকে মাইনর হিসেবে এসেছিল, হোম অফিস পারমিশন দেয়নি, অ্যাপিল রিফিউজড হয়েছে, বিস্তারিত বলবেন প্লিজ। আচ্ছা, আমি কোশ্চেনটা খুব ভালো, এই কোশ্চেনটা তো এখন আসছে, আর এখন আমাদের হাবিবের আরো কিছু অন্য ইনগ্রেডিয়েন্ট আছে। আমি একটা কথা বলি, তাজ ভাই, আমার বন্ধু সেলিম, নাশিদ ভাই, আমরা এই প্রশ্নটা একটা দুটো না, আমি যখন ওই আন্দোলনে মিছিল করতে যাই তখনও আমাকে জিজ্ঞেস করে, ঠিক আছে? আমি যখন আবার বিজয়ের আনন্দ উল্লাসের জন্য আমি আলতাব আলী পার্কে সময় কাটাই, তখনও আমার ছোট ছোট ভাই বোনগুলো ওরা এসে আমার কাছে দাঁড়িয়ে জিজ্ঞেস করে। অবভিয়াসলি তারা জিজ্ঞেস করবে, এটাই স্বাভাবিক, এবং তাদের প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তবে আমি এই অনুষ্ঠানের শুরুতেই বলেছি এটা প্রত্যেকটা কেস আলাদা। আমি আল্লাহর ওয়াস্তে প্রত্যেক দর্শককে বলছি, আপনারা কিন্তু আমাদের এই অনুষ্ঠানগুলো শুনে এখান থেকে আপনারা নিজেদের মতো করে তথ্য সংগ্রহ করে সিদ্ধান্ত নেবেন না। ফর আল্লাহ সেক, আপনি ভুল করবেন, আপনি নিজের পায়ে কুড়াল মারবেন। যে আইনজীবী যা বলুক, আপনি সেটা যদি জেনারিক হয়, অর্থাৎ কোনো একটা টিভি প্ল্যাটফর্মে হয়, তাহলে আল্লাহর ওয়াস্তে আপনি ওটার উপরে ভরসা করে আপনার সিদ্ধান্ত নেবেন না, আপনার কাজগুলো করবেন না। কেননা হয়তো 8-10 জনের চেয়ে আপনার কেসটা ভিন্ন। হয়তো এখানে এমন উপকরণ, এমন উপাদান আছে যেটার মাধ্যমে আপনি ভিন্ন কিছু হোম অফিসকে জানাতে পারেন, যেটা আপনি অ্যাপিলে প্রেজেন্ট করতে পারেন। আপনি হয়তো একটা ছোট্ট জিনিস কিন্তু এটার ইম্প্যাক্ট অনেক বেশি, আপনি হয়তো কোর্টকে বোঝাতে পারেন। এরকম অসংখ্য কেস নাশিদ ভাই, আমরা আদালতে গিয়ে, শুধু আমি এবং নাশিদ ভাই না, আমাদের অন্য যারা সিনিয়র আছেন, জুনিয়র আছেন, আমরা অনেক সময় আদালতে গিয়ে সেগুলো সফল হয়েছে। আমরা এমনটাও দেখেছি হোম অফিস যখন কোনো ডিসিশন দেয়, সবসময় যে একেবারে কাগজপত্র পড়েই দেয় তাও না, অনেক সময় লেগেসিটা দেখে, অনেক সময় কন্টিনিউশন দেখে, অনেক কিছুর সময়টা কতদূর গেছে সেটা দেখে। এবং আমি ছোট্ট একটা উদাহরণ দিই এখানে, আমি আগেও বলেছি, আমি এই প্রশ্নের জেনারিক কোনো বিশাল উত্তর দেব না। আমি একটা উদাহরণ শুধু এখন দেখাচ্ছি। একজন মানুষের বিরুদ্ধে যদি একটা মামলা থাকে, সেই মানুষটার মামলার একটা ইম্প্যাক্ট থাকে বছরের পর বছর। ইন্টারিম গভর্নমেন্ট আসলে সেই মামলাটা চলে যাবে কিনা, সেই মামলাটা নিষ্পত্তি হবে কিনা, সেই জায়গাটা কিন্তু এখনো বোঝার বিষয় আছে। তার পরবর্তীতে এই মামলাটাতে সে আদৌ খালাস পাবে কিনা, সেটাতে দেখুন একটা রাষ্ট্র সুন্দরভাবে বিনির্মিত হবে নিঃসন্দেহে, সেখানে access to justice for all হবে এবং আমরা সেটার জন্য কাজ করছি, আমি নিজে কাজ করছি। কিন্তু একটা কথা, আইন আছে, আদালত আছে, প্রশাসন আছে, বিচার ব্যবস্থা আছে। যখন একটা মামলা হয়েছে সেই মামলাটার নিষ্পত্তি হওয়ারও তো একটা ধারাবাহিক পদ্ধতি থাকে। সেই জায়গাটা আপনি কোর্টকে কিংবা হোম অফিসকে কতটুকু প্রেজেন্ট করছেন যে আপনার উপরে পারসিকিউশনের সম্ভাবনা, হ্যারাসমেন্টের সম্ভাবনাটা এমিনেন্ট কতদিন চলবে। সো কনভেনশন বলছে যে কোনো একটা পার্টিকুলার সময়ে যদি আপনি হ্যারাসমেন্টের শিকার হবেন, এমনটা যদি এমিনেন্ট হয়, জেনুইন হয়, তাহলে কিন্তু আপনি অ্যাসাইলাম পাচ্ছেন। আমি এই জন্য আবারও বলছি, এটা উদাহরণ দিলাম। আবার দেখেন প্রাইভেট লাইফের ক্ষেত্রে ডে টু ডে অপারেশনের যে ব্যাপারটা থাকে, ডে টু ডে অপারেশনের জন্য কিন্তু আপনার লাইফ যে ডিটেলস, আপনার লাইফের যে ঘটনাগুলো, সেগুলো কিন্তু ইম্প্যাক্ট করে। সেখানে রেজিম পরিবর্তন হলে আপনি আপনার day to day life operate করতে পারবেন কিনা, যা কিছু আপনার সাথে ঘটেছে সেই কারণে you can present that in a nice way. So what I will tell everyone, do not please just rely on what we are saying on the TV, কারণ আমরা আপনার কেস জানি না, আপনার কেসের ডকুমেন্ট সম্পর্কে জানি না, তথ্যগুলো জানি না। আপনি একজন উপযুক্ত, দক্ষ, যোগ্য, সুন্দর এবং আপনার সাদা দাড়িওয়ালা কোনো যদি আইনজীবী থাকেন, ঠিক আছে, তাহলে তাদের সাথে কথা বলবেন, তারা অভিজ্ঞ, তারা এই ট্রানজিশন। আমি একটা কথা আমার দর্শকদেরকে বলি নাশিদ ভাই, আমরা অনেক আইনজীবী, আমরা অনেক ট্রানজিশন পার করেছি, আমাদের দর্শকদেরকে রেমিডি দিয়েছি এই জাতীয় ট্রানজিশন গুলোতে। অতীতে কিন্তু ট্রানজিশনটা ছিল, এমন ট্রানজিশন অতীতেও এসেছিল। তাহলে কিভাবে পার পাবে সে যদি আজকে 17-20 বছর প্র্যাকটিস করে এমনিতেই জেনে যাবে, ঠিক আছে? সো আল্লাহর ওয়াস্তে কোনো আত্মঘাতী সিদ্ধান্ত নেবেন না। ভাসা ভাসা তথ্য নিয়ে কোনো রকম একটু অস্পষ্ট জেনে আপনি কোনো কিছু করে ফেলেন না। যেটা করবেন বুঝে শুনে ভালো আইনজীবীদের সাথে বসে একটা সুন্দর ডায়াগ্রাম সাজিয়ে ফেলেন, ইনশাল্লাহ আপনারা সাকসেসফুল হবেন। This way or that way. সম্ভাবনার দ্বার উন্মোচিত আছে অনেক দিক থেকে। নাশিদ ভাই সেগুলো তার ক্লায়েন্টদেরকে বলে থাকেন। তো আপনারাও চাইলে নাশিদ ভাই কিংবা সায়েম ভাই, আরো ভাইয়েরা যারা আছে যাদের উপরে আপনাদের আস্থা আছে, আপনারা তাদের সাথে পরামর্শ করতে পারেন।
ধন্যবাদ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478. For a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.